হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমাদের গ্রামের জমিগুলো শেয়ার করব। চলুন জমি দেখে যাওয়া যাক। ওই তো সামনে আমার ভাই ছাগলকে নিয়ে যাচ্ছে। তো এই দিক দিয়ে আমাদের জমিতে যাওয়া হয়, চলুন যাই দেখি। এই তো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের জমি। সবাই এখানে আলু, পেঁয়াজ, মরিচ, সরিষা বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। চলুন দেখি আমাদের খেতে যাই। আমাদের খেতে কি কি গাছ হয়েছে আমি এখনো জানি না, গেলে তারপর বুঝতে পারবো। এই তো এটা একটা সরিষা ক্ষেত, এখানে শুধু সরিষা বোনা হয়েছে। আর এই তো এটা হচ্ছে আলুর ক্ষেত, এখানে আলু বোনা হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত, এখানে পেঁয়াজ বোনা হয়েছে। আর এই তো এইটা হচ্ছে আমাদের আলুর ক্ষেত, এখানে আলু প্রায় বড় হয়ে গেছে, সেজন্য গাছগুলো মারা গেছে, এখন আলুগুলো তোলা হবে। আর এই তো এইটা হচ্ছে ঘাসের ক্ষেত, এখানে ঘাস লাগানো হয়েছে গরু ছাগলকে খাওয়ানোর জন্য। আর ওই তো সামনে আমার বড় আব্বু ওখানে জমি দেখাশোনা করছে। এখানে টমেটো লাগানো হয়েছে। ওই তো আমার ভাই আমাদের ছাগলকে ছাড়তে যাচ্ছে। চলুন দেখাই, ওখানে একটি অনেক বড় পুকুর আছে, চলুন দেখাই। অনেক বড় পুকুর এখানে একটা আছে, আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখুন পুকুরটা কত বড়। এই তো এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার বাবা লাগিয়েছে। দেখি কি কি লাগাইছে। এখানে পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছি, এগুলো রসুনের গাছ, এই তো টমেটোর গাছ, টমেটোর ফুল হয়েছে, এখনো টমেটো হয়নি। আর এই তো এখানে বাঁধাকপি, ফুলকপি এগুলো লাগানো হয়েছে, বেশ বড় হয়েছে দেখুন, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে। আর এগুলো অন্য মানুষের জমি।
দেখি আমার ভাই এখানে কি করে। ও ও এখানে আমাদের ছাগলকে পাহারা দিচ্ছে যেন অন্যের খেতে না যায়, অন্যের ক্ষেত নষ্ট না করে। আর এই তো এই বড় পুকুরটা, এটাকে বলা হয় ইকরা গাড়ি। এটা আমাদের মসজিদের নামে। এটা প্রতি বছর মানুষ টাকা দিয়ে লিজ নেয়, সেই টাকা আমাদের মসজিদে দেওয়া হয়, সেই টাকা দিয়ে মসজিদের উন্নতি করা হয়। আর ওদিকে হচ্ছে ফসলের জমি, ফসলের ধানের ক্ষেত, আর এদিকে হচ্ছে মৌসুমি আবাদি জমি। আর এখানে নাকি শিয়ালের গর্ত আছে, আমার ভাই বলল। এই তো এখানে আমার ছোট চাচাতো ভাই আলু কুড়াচ্ছে, কে যেন আলু তুলে ফেলে দিছে। চলুন যাওয়া যাক। আজকে ভিডিও আর লং করবো না, আমার বড় আব্বু বকাবকি করছে, সন্ধ্যা হয়ে আসছে, বেশি সময় জমিতে থাকা যাবে না, সেজন্য আমরা চলে যাচ্ছি আজকের মতো।